তো কোরআনেরই তো হুকুম, কোরআনেরই তো আল্লাহ তাআলার নির্দেশ যে তোমরা রসুলকে মানো। এখন আমরা জানতে চাই, আপনারা তো কোরআন মানেন, তাহলে আমাদেরকেও শিখায়া দেন যে রসুলকে যে মানতে বললো এটা আমরা মানুম কিভাবে, নাকি তাদের কাছ থেকে আমাদের শিখতে হবে। আচ্ছা, তাদের দাবি হলো যে কোরআনই মানতে হবে, হাদিস মানা যাবে না। ঠিক আছে, তাদের কথা আমরা মেনে নিলাম, কিন্তু আজকের যে টপিকটা ছিল এই টপিকটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা টপিক। মানে এতটাই গুরুত্বপূর্ণ যে একজন মুসলমান যার ভিতরে নবীর মহব্বত আছে, যে নবীকে ভালোবাসে, যে নিজেকে ইমানদার দাবি করে, তার এই বিষয়ে জানার প্রতি অত্যন্ত আগ্রহ থাকবে। যে নিজেকে মনে করে আমি মুসলমান, আমি নবীর উম্মত, আর নবী একমাত্র আমার মডেল, তার জন্য এই বিষয়ের গুরুত্ব অনেক বেশি। আর যার কাছে নবীর সম্মান নেই, নবীর প্রতি ভালোবাসা নেই, নবীকে যে মডেল হিসাবে অতটা গুরুত্ব দেয়নি, তার কাছে এই বিষয়ের কোনো দাম নেই। তার কাছে এটা মানে অহেতুক কথাবার্তা মনে হতে পারে। তবে মহব্বত থাকলেও এই টপিকটা একটু জটিল। সাধারণত আমাদের মাদ্রাসার ক্লাসে বড় বড় মুহাদ্দিস, বড় বড় শায়েখরা এই সমস্ত বিষয় আলোচনা করে থাকেন, যে বিষয়গুলো বোঝার জন্য সাধারণ তালিবুল ইলম যারা সাধারণ ছাত্র ওরাও বুঝতে পারবে না, একটু উপরের লেভেলের ছাত্র বুঝতে হবে। আর এজন্যই আমাদের আলোচক যারা ছিলেন, আমার পূর্বে দুইজন আলোচক আলোচনা করেছেন, তাদেরও আজকে টপিকের উপরে আলোচনার মধ্যে কিছু শব্দ এমন ব্যবহার করা উচিত ছিল যেটা সাধারণ সবার জন্য বুঝতে সহজ হয়। আমি শ্রোতা হিসেবে বসে যা বুঝছি, শব্দ চয়ন অনেক হাই লেভেলের হয়ে গেছে, মানে মাদ্রাসার ছাত্রদের মতো হয়ে গেছে। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে যতটুকু আলোচনা শুনলাম ততটুকু আলোচনা আমাদেরকে এলেম অর্জন করার তৌফিক দান করুন। সময় অনেক লম্বা হয়ে গেছে, তাই আমি অত দিকে যাব না। আমি একটা আয়াত বা দুইটা আয়াতের অনুবাদ করব, আপনারা এটাতে বুঝতে পারবেন সহিহ হাদিসের গুরুত্ব কি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কুল, হে নবী আপনি বলেন, ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, যদি তোমরা আল্লাহকে ভালোবাসো, তোমরা যদি বলো যে আমরা আল্লাহকে ভালোবাসি, তাহলে তোমাদের দায়িত্ব হলো এই স্বীকৃতি যদি তোমাদের মনে থাকে, তোমরা যদি দাবি করো যে তোমরা আল্লাহকে ভালোবাসো, তাহলে তোমাদের দাবির পক্ষের প্রমাণ দিতে হবে এটা যে তোমরা আমাকে অনুসরণ করবা, আমাকে মানবা। যখন তোমরা আমাকে মানবা, আমাকে অনুসরণ করবা, তাইলে তোমাদের এই দাবিটা সত্য যে তোমরা আল্লাহকে ভালোবাসো।
ইউহিব্বুকুমুল্লাহ, আর যদি তোমাদের এই দাবির বাস্তবায়ন পাওয়া যায় যে তোমরা আল্লাহকে ভালোবাসো, এই দাবির বাস্তবায়ন হলো তোমরা আমাকে অনুসরণ করছো, তাহলে এটাও জেনে রাখো আল্লাহ তোমাদেরকে ভালোবাসেন। সুবহানাল্লাহ। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, তিনি তোমাদের গুনাহ মাফ করে দিবেন। দ্বিতীয় হলো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে বিভিন্ন জায়গায় বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, যে ঈমানদারেরা তোমরা আল্লাহকে অনুসরণ করো এবং রাসূলকে অনুসরণ করো। তা আল্লাহকে অনুসরণ করো মানে হলো আল্লাহ যা যা বলেছেন ওগুলো আমরা সব মানব, এটাই তো অনুসরণ করা। তো রসুলকে আমরা অনুসরণ করব কিভাবে, রসুলকে আবার মানব কিভাবে? এখন যারা বলছে যে আমরা হাদিস মানি না, কিছু কিছু ছোট ছোট ব্যাপার দেখায়, কিছু কিছু তাদের মন গড়া প্রশ্ন উত্থাপন করে যারা বলছে আমরা হাদিস মানি না, আমরা শুধু কোরআন মানি, তো কোরআনেরই তো হুকুম, কোরআনেরই তো আল্লাহ তাআলার নির্দেশ যে তোমরা রসুলকে মানো। এখন আমরা জানতে চাই আপনারা তো কোরআন মানেন, তাহলে আমাদেরকেও শিখায়া দেন যে রসুলকে যে মানতে বললো এটা আমরা মানুম কিভাবে, নাকি তাদের কাছ থেকে আমাদের শিখতে হবে। আচ্ছা, তাদের দাবি হলো যে কোরআনই মানতে হবে, হাদিস মানা যাবে না। ঠিক আছে, তাদের কথা আমরা মেনে নিলাম। কোরআনের বহু জায়গায় আল্লাহ তাআলা সালাত আদায় করো, সালাত পড়ো, যে সালাতের বিধান দিয়েছেন, ইসলামের মৌলিক, একজন মানুষ ইমানদার, ইমান এনে ফেলেছে, তারপরেই তার দায়িত্ব হলো সালাত আদায় করা। সালাত আদায় করব কিভাবে, এইটা আমাদেরকে শিখায় দিতে হবে। আমাদেরকে বলতে হবে হাদিস বাদ দিয়ে কোরআনের আয়াতের মাধ্যমে আমাদের সালাতের পদ্ধতি দেখাতে হবে। আমি আসার আগে খুঁজছিলাম যে আহলে কোরআন মানে যারা হাদিস অস্বীকার করে তারা সালাত আদায় করে কিভাবে। তা আমি ইউটিউবে সার্চ দিয়ে দেখলাম যে আবু সাঈদ খান, সে নামাজ পড়াচ্ছে, ইমামতি করছে, বুকে হাত বাঁধছে, আল্লাহু আকবার, তারা যে একামত দিয়েছে আল্লাহু আকবার আল্লাহু আকবার, তারপর কিছু ভিন্ন শব্দ ব্যবহার করে একামত দিয়েছে, দুই তিনটা শব্দ, তারপর আল্লাহু আকবার করে বুকে হাত বেঁধেছে, তারপরে রুকুতে গিয়ে তারা সুবহান রব্বিয়াল আযীম এর জায়গায় বলছে সুবহান রব্বিয়াল আলামিন, এরকম আরো কিছু ভিন্ন ভিন্ন শব্দ। তা আমার প্রশ্ন হলো এটা যে তারা বুকে হাত বাঁধা পেল কোথায়, এইটার প্রমাণ কি? কোরআনের আয়াত থেকে আমাদেরকে দেখায় দেখ। তারা রুকুতে যাওয়ার যে বিধান, তারা যে রুকুতে গেল, এই রুকুতে যাওয়াটা এই সিস্টেমে রুকুতে যেতে হবে, এটা আমাদেরকে একটু দেখায় দেখ, আমরাও শিখি। তারা যে সেজদায় গেল, সেজদায় গিয়ে যে দোয়াটা পড়লো, এটাও আমাদেরকে একটু শিখায় দেখ, আমরা যাতে শিখতে পারি। হাদিস বাদ দিয়ে আমরা কোরআনই মানব, তোমাদের কথাই মেনে নেব, কিন্তু তোমরা তোমাদের কথার পক্ষে যে প্রমাণ পেশ করছো, তোমরা যে আমলগুলো দেখাচ্ছ, ওই আমলের পক্ষে আমাদের কোরআন দিয়ে দলিল দিয়ে শিখিয়ে দাও, যাতে আমরা শিখতে পারি।
এটা হলো সলাতের বিষয়। যাকাতের বিষয় হলো যাকাত দিতে হবে। যাকাতের কথা তো আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলেছেন। তো যাকাত আমরা কিভাবে দিব? মাল দিয়ে দিব না কি দিয়ে দিব? কয় টাকা দেব? গরু ছাগল হলে গরু ছাগলের যাকাত কিভাবে দেব? স্বর্ণের যাকাত কিভাবে দেব? টাকার যাকাত কিভাবে দেব? এটা আমাদেরকে কে শিখাবে? কোরআন থেকে আমাদের এগুলো দলিল দরকার। আমরা চাই, আমরাও চাই যে আমরা কোরআনকে পরিপূর্ণভাবে মানব। একজন মুসলমান যে কোরআনকে যদি তারা তাদের দাবি যে আমরা কোরআন মানি না, তাহলে আমি মুসলমান হিসেবে বলবো অবশ্যই আমি একজন মুসলমান হিসেবে আমার পূর্ণ দাবি, আমি হক আদায় করে কোরআন মানতে চাই। তাহলে তোমরা আমাদেরকে যেভাবে কোরআন শিখাতে চাচ্ছ ওইভাবে আমাদেরকে দলিল দাও, দলিল দিয়ে আমাদেরকে শিখাও। একজন মানুষ মারা গেলে তার মারা যাওয়ার পর তার সাথে কি কি করতে হবে, জানাজা, দাফন, গোসল করানো ইত্যাদি অনেক ব্যাপার থাকে। একজন আহলে কোরআন মানে একজন হাদিস অস্বীকার করে, আমি তাদেরকে আহলে কোরআন বলি না, কারণ তারা আহলে কোরআন না, বরং তারা আহলে কুফর। তারা হলো কুফরে কোরআন, কোরআনকে অস্বীকারী। যে নবীকে অস্বীকার করে সে কোরআনকে অস্বীকার করে। কারণ আল্লাহ তাআলা বলেছেন মাইয়ুতির রসুলা, যে রসুলকে অনুসরণ করলো সে আল্লাহকে অনুসরণ করলো। কারণ রসুল কোনোদিন নিজের মন মতো কোনো কথা বলেন নাই, আল্লাহ যা বলেছে তাই বলেছেন। অতএব সম্মানিত উপস্থিতি, কোরআন মানতে হলে হাদিস মানা ছাড়া বিকল্প কোনো পথ নেই। আর সহি হাদিস ছাড়া আপনি সঠিক ইসলামের কোনো পথ পাবেনই না। এটা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার যে আপনার কোরআন মানতে হলে সহি হাদিসের কাছে আপনার যেতেই হবে। এই যে কোরআন, তারা তো এই কোরআনকে এক নম্বরে মানে। আমাদের প্রশ্ন, তোমাকে যদি আমি জিজ্ঞাসা করি কোরআনের প্রথম সূরা কোনটা, প্রথম আয়াত কোনটা যেটা নাজিল হয়েছে, এখন আমাদেরকে জানাও এই আয়াতটা যে নাজিল হয়েছে আর তুমি যে জানলা যে এটা কোরআনের প্রথম আয়াত, তুমি কিভাবে জানলা? কোরআনের প্রত্যেকটা আয়াত নাজিলের ব্যাপারে শানে নজুল, শানে নজুল মানে কি কারণে আয়াতটা নাজিল হয়েছে, এটাকে শানে নজুল বলা হয় আরবিতে। কি কারণে আয়াতটা নাজিল হয়েছে এটা জানতে হলে হাদিসের কাছে যেতে হবে, হাদিস পড়তে হবে। কোরআনের কিছু আয়াত মক্কায় নাজিল হয়েছে, কিছু আয়াত মদিনায় নাজিল হয়েছে। কোন আয়াতকে মাক্কি আয়াত বলা হয়, কোন আয়াতকে মাদানী আয়াত বলা হয়। কোরআনের বিভিন্ন আয়াত এই যে সিস্টেমে সিস্টেমে সাজানো হয়েছে, এক আয়াতের পরে এক আয়াত, এক আয়াতের পরে এক আয়াত, কে সাজাইলো? আর তারা যে সাজাইলো তারা এই সাজানোর পদ্ধতি পাইলো কই? অনেক রকমের প্রশ্ন আছে। এই সমস্ত প্রশ্নের উত্তর দিতে গেলে তাদের অবস্থা টাইট হয়ে যাবে।
তা আমি আগে বলেছি আলোচনা লম্বা করবো না, কারণ অনেক সময় পার হয়ে গেছে। সম্মানিত উপস্থিতি, প্রথম আলোচক দ্বিতীয় আলোচক মোটামুটি পরিপূর্ণভাবে আলোচনা করেছেন যেগুলো আমাদের জানা দরকার। কিন্তু আমি তাদেরকে রিকোয়েস্ট করবো, বলবো নেক্সট টাইম যদি এরকম আলোচনা করেন মানুষ যাতে বুঝতে পারে এরকম কিছু শব্দ ব্যবহার করবেন, যাতে সাধারণ, যেহেতু সাধারণ মানুষ এখানে উপস্থিত হয়েছে, মাদ্রাসায় দীর্ঘদিন পড়া তালিবুল ইলম উপস্থিত হয়নি, তো এই সাধারণ মানুষের জন্য সাধারণ শব্দ ব্যবহার করতে হবে, ঢাকায় মানুষের জন্য ঢাকায় শব্দ ব্যবহার করে বয়ান করতে হবে, আর গ্রামের মানুষ যে যে অঞ্চলের তার জন্য সেই অঞ্চলের ভাষায় ব্যবহার করে বুঝতে হবে, যাতে তাদের অন্তর পর্যন্ত কথাটা যায়। তো সম্মানিত উপস্থিতি, একটা কথা মেনে রাখেন, জেনে রাখেন, রসুলকে বাদ দিয়ে কোরআন মানার কোনো সুযোগ নাই। যারা রসুলকে অস্বীকার করে, রসুলকে অস্বীকার করার বহু পদ্ধতি আছে। ওই মানুষটা, একজন মানুষ বলতেছে যে আমি কোরআন মানি হাদিস মানি না, এই লোকটা যেভাবে রসুলকে অস্বীকার করছে ঠিক এর মতোই, একদম কোনো পার্থক্য নেই, এর মতোই ওই ব্যক্তিটাও যে রসুলের হাদিস নিয়ে ব্যঙ্গ করে, পায়ের সাথে পা মিলানের হাদিস যখন আহলে হাদিসরা বলে তখন তারা পাকে ফাঁকা কইরা বড় মাহফিলের মধ্যে বড় বড় মুহাদ্দিসদের উপস্থিতিতে তাদের মাদ্রাসার ছাত্ররা, হানাফি মাদ্রাসার ছাত্ররা পায়ের সাথে পা ফাঁকা কইরা বুকে হাত বাইধা মানে রসুলের হাদিসকে নিয়ে তার ঠাট্টা বিদ্রুপ করে। এই লোকটা ওই রকম ওই লোকের মতোই কাফের যে লোকটা সরাসরি বলল যে আমি কোরআন মানি না, একদম স্পষ্ট কাফের। তো সম্মানিত উপস্থিতি, এই জায়গায় আমি আমার আলোচনা শেষ করলাম। এখন আপনাদেরকে আমি শুকরিয়া জ্ঞাপন করি যে এই যে আপনারা কয়েকজন মানুষ দীর্ঘ সময় যাবৎ বসে আছেন, অনেক ব্যাপার হয়তো আপনাদের মানে বুঝের বাইরেও চলে যেতে পারে, তারপরে যে আপনারা ধৈর্য নিয়ে বসে আছেন, আমি বিশ্বাস করি আপনাদের এই বসাটা একমাত্র আল্লাহ এবং রসুলের মহব্বতে ছিল। তো ওই বিশ্বাস নিয়ে আমি আপনাদের জন্য দোয়া করি, আপনাদের জন্য দোয়া করি যে মহব্বত নিয়ে আপনারা এই দাওয়াতি মজলিসে বসেছেন, আল্লাহ তাআলা আপনাদের এই মহব্বতকে আরো বাড়িয়ে দেন এবং আপনাদের এই মহব্বতকে আল্লাহ তাআলা কবুল করে আপনাদের সকলের জন্য, আমাদের সকলের জন্য জান্নাতুল ফিরদাউসের ঘোষণা যাতে আল্লাহ তাআলা দেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জীবনের যত গুনাহ খাতা আছে, আজকের আপনাদের এই মহব্বত, আমাদের এই দ্বীনের প্রতি মহব্বত, রসুলের ভালোবাসা আমাদের প্রতি থাকার যে মহব্বত আছে, এই মহব্বতের কারণে যাতে আল্লাহ তাআলা আমাদের জীবনের ছোট বড় জানা অজানা সব রকমের গুনাহ খাতা আল্লাহ তাআলা মাফ করে দেন। রব্বুল আলামিন তোমার দ্বীনের জন্য তোমার রসুলকে যারা অস্বীকার করছে তাদের ব্যাপারে মানুষকে সতর্ক করার জন্য বেশি কিছু করতে পারলাম না, যতটুকু খেদমত আমরা করলাম, রব্বুল আলামিন তুমি আমাদের এই খেদমতগুলোকে কবুল করে নাও। রব্বুল আলামিন তুমি আমাদের সমাজ থেকে যে সমস্ত মানুষ অবুঝ, বুঝতে পারছে না, ষড়যন্ত্রের মধ্যে ফাঁদে পড়ে যাচ্ছে, রব্বুল আলামিন তুমি তাদেরকে সেই ষড়যন্ত্রের ফাঁদ থেকে মুক্ত করে তুমি তাদেরকে হেদায়েত দান করো। ইয়া রব্বুল আলামিন, ইয়া আকরামুল আকরামিন, তুমি আমাদের তাওবা, তুমি আমাদের দোয়া, তুমি আমাদের এই খেদমতগুলোকে কবুল করে নাও। এবং দীর্ঘ সময় আপনাদের কাছ থেকে নিয়েছি আমরা সবাই, এজন্য আমাদেরকে অন্তর অন্তঃস্থল থেকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকের আমাদের যাবতীয় আমলগুলোকে কবুল করেন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।